একদম নতুন একটা অফার শেয়ার করতেছি, সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আপনি টোন ইনকাম করতে পারবেন। পাশাপাশি আমরা যে টোকেনটা এখান থেকে মাইনিং করে পাবো, এই টোকেনটা কিন্তু একসময় যে কোনো একটা এক্সচেঞ্জার লিস্টিং হবে, তখন একটা ভালো ইনকাম করতে পারবো। তো আমি সর্বপ্রথম দেখাচ্ছি কিভাবে মাইনিংটা করবেন। মাইনিং করার জন্য টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। টেলিগ্রামরা অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন, কারণ টেলিগ্রামে সব অফার দেওয়া হয়। এখন আমরা যে এখানে টোকেনটা মাইনিং করবো সেটা হচ্ছে কেটি টোকেন। এটা হচ্ছে যে কোনো সময় অর্থাৎ যে কোনো একটা এক্সচেঞ্জার লিস্টিং হবে, অর্থাৎ লং টাইমের একটা প্রসেস না, শর্ট টাইমের ভিতরে এখান থেকে আপনি সরাসরি ইনস্ট্যান্ট ডলার এখান থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে করতে পারবেন আমি দেখাচ্ছি। আপনার কাজ হচ্ছে লিঙ্কের উপর টাচ করা, এই লিঙ্কের উপর টাচ করবেন। টাচ করার পর এরকম যখন আসবে স্টার্টে ক্লিক করবেন। তারপর একটু খেয়াল করেন, তারপর আপনার কাজ হচ্ছে এরকম গেটিং রেডি যখন লেখা আসবে, আপনি যে জয়েন লেখাটা আছে না, জয়েনের উপর টাচ করবেন। ভেরিফাই লেখা আসবে, এদের হচ্ছে টেলিগ্রামে জয়েন করবেন। জয়েন করার পরে আবারও ব্যাকে আসবেন। আসার পরে অর্থাৎ এই যে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। আমি শর্ট টাইমের ভিতরে দেখাচ্ছি, এখান থেকে কিন্তু সরাসরি টোন উইথড্র দিতে পারবেন। এরকম ভাবে পার্সেন্টেজ হবে, পার্সেন্টেজ হবার পরে আপনাদের কাজকে আমি দেখা দিচ্ছি। আর যারা ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশাপাশি টেলিগ্রামে জয়েন থাকবেন। সবকিছু কিন্তু টেলিগ্রামে ভিডিও দেওয়া হয়, কাজটা কিভাবে করতে হয়, আর ইউটিউবে অর্থাৎ টেলিগ্রামে দেওয়া হয় সবগুলো অফার, আর ইউটিউবে থাকে হচ্ছে সবগুলো ভিডিও কিভাবে কি করবেন। এরকম হবার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এইখানে দেখেন, আপনার এই জায়গাটা দেখেন, আমি একটু ব্যালেন্সটা দেখাচ্ছি। আমার এখানে আছে 25, এদের জিম, আর এদের যে কেটি টোকেনটা এখানে 0 0। এখন আমার কাজ হচ্ছে কি, এইখানে ট্যাপ ট্যাপ করে আপনি আর্ন করবেন। এরকম ভাবে ট্যাপ ট্যাপ করে আপনি যদি এখানে 40 থাকবে, কোথায় আমি দেখাচ্ছি, এইখানে 40 হবে। এই 40 থেকে এটা কমাইতে কমাইতে যখন আপনি ইয়ে করবেন তখন একটা কেটি টোকেন পাবেন। আমি দেখাচ্ছি, এরকম ভাবে ট্যাপ ট্যাপ করে এটা করবেন। এরকম ভাবে ট্যাপ ট্যাপ করে দেখবেন এখানে এক উঠবে। এই দেখেন আমার অলরেডি এখন এই উপর দেখেন এক স্টেজ এক উঠে গেছে, অর্থাৎ 1 2 2 উঠবে আর কি। এরকম আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রসেসটা, আপনারা দেখানোর পরে নিজেরা নিজেরা করে নিন। জাস্ট একটু ওয়েট করেন, দেখেন আমার বাড়তেছে, আমি সামথিং কিছু করে নিচ্ছি। তো এরকম ভাবে করার পরে নিচে দেখেন যে আর্ন অপশন আছে, অর্থাৎ এই যে আর্ন, প্রথমত টোকেনে টাচ করবেন। প্রথমটাতে টোকেনে টাচ করার পরে আপনাদের দেখবেন যে এরকম আসবে, এটা এখন বুঝবেন না কিছুই। এই আর্নে আসবেন, আর্নে আসার পরে এই টাস্কগুলো কমপ্লিট করবেন, অর্থাৎ এদের টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রামে যেহেতু জয়েন আছে, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। তারপর হচ্ছে টুইটারে যাবেন। যাই হোক টুইটার আমার যাওয়ার দরকার নেই, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তারপর হচ্ছে এখানে বুস্ট করবেন, তারপরে রেফার টেফার করাবেন। তিনটা রেফার করলে এখান থেকে একবার 300 পাবেন। এই আর্নের চ্যাপ্টারটা গেল। এখন এই যে নিচে যে আপডেট লেখাটা আছে, একদম মাঝখানে দেখেন যে এই যে আপডেট লেখাটা আছে, আপডেট, এখানে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার যদি অর্থাৎ আপনার যদি এখানে নির্দিষ্ট একটা টোকেন থাকে, যেমন 12টা থাকলে আপনি একটা লেভেল আপডেট করতে পারবেন। আমি 12টা দেখাচ্ছি করে, এটার জন্য উপরে ব্যাক বাটন আছে, ব্যাকে ক্লিক করবেন। আমি 12টা করে দেখাচ্ছি, 12টা না করলে আসলে বুঝবেন না, একটু ওয়েট করেন। আমি 12টা এখনই করে দেখাচ্ছি ট্যাপ ট্যাপ করে। এই 12টা করার পরে এইভাবে আপডেট দিতে পারবেন। আপডেট দিলে এখন দেখেন প্রতি ট্যাবে আমার একটা করে দিচ্ছে। আপনি যদি লেভেল 2 এ যান তাহলে 2টা করে দেবে। এরকম ভাবে লেভেলটা বাড়ায় নেবেন, বাড়ায় বাড়ায় এরকম ভাবে আপনার টোকেনটা বাড়ায় নেবেন। আমি দেখাচ্ছি জাস্ট 1 মিনিট। এখান থেকে কিন্তু আপনি ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন। কিভাবে উইথড্র দিবেন না দিবেন আমি সবকিছু দেখাই দেবো ইনশাল্লাহ। জাস্ট একটু ধৈর্য ধরেন, 1 মিনিটের ভিতরে সবকিছু দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমার অলরেডি 11 হয়েছে, 12 হয়েছে। এখন আমি আপডেটে ক্লিক করলাম, ক্লিক করার পর এই দেখেন আমি লেভেল আপডেট করে ফেলছি। আপডেট করার পরে পরের বার 14টা হলে আমি সেকেন্ড লেভেল আপডেট করতে পারবো। অলরেডি দেখেন আমার এখন প্রতি ট্যাবে 2টা করে দিচ্ছে, অর্থাৎ আপনি এখানে ইয়ে করতে পারলে এদের যে কেটি বাস টোকেনটা এটা পাবেন। এখন আপনি ফার্মে আসবেন, ফার্মে আসার পরে দেখবেন এখানে র্যাঙ্কিং, কার কত র্যাঙ্কিং আছে। তো আমার এখানে র্যাঙ্কিংটা অনেক নিচে, দেখেন প্রায় 49,423 র্যাঙ্কিং, প্রথম 50 জনের র্যাঙ্কিং এখানে শো করে। যাই হোক, আমি এদের মধ্যে নেই, আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে কর্নার দেখবেন যে ইনভাইট অপশন আছে, আপনি রেফার লিঙ্কটা কপি করে নেবেন, ইনভাইটে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কপিতে ক্লিক করে রেফার করাবেন। আপনার ইনস্ট্যান্ট ইনকামটা কিন্তু এখানে রেফার থেকে হবে। আপনি প্রতি রেফারে 5 সেন্ট করে ইউএসডিটি পাবেন, এখানে শো করবে প্রতি রেফারে 5 সেন্ট করে পাবেন। এখানে আপনি $2 হয়, অর্থাৎ 40টা রেফার করাইতে পারেন, তাইলে আপনি এখান থেকে 2 ডেট ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন আপনার টুনকিপার ওয়ালেটে। কোথায় আপনার যে টুনকিপার ওয়ালেট আছে, ওই টুনকিপারের অ্যাড্রেসটা এখানে কপি করে দিলেই কিন্তু আপনি এটা ইনস্ট্যান্ট উইথড্রটা দিতে পারবেন, সেকেন্ডের মধ্যে চলে যাবে। অনেকে এখান থেকে অফারটা নিছে, আর প্রথম প্রথম প্রতি রেফারে 10 সেন্ট করে দিছে, এখন 5 সেন্ট করে নিছে, যেহেতু এটা ভাইরাল হয়ে গেছে। আর এইখান থেকে আপনি নিলে নিবেন, না নিলে নাই, মাইনিংটা করতে থাকবেন। মাইনিং এর মাধ্যমে যে টোকেনটা পাবেন, এই টোকেনটার উপর ভিত্তি করে কিন্তু এয়ারড্রপ এলোকেশন পাবেন। সুতরাং এই কাজটা কেউ মিস করবেন না। ইনস্ট্যান্ট অর্থাৎ ভালো একটা অফার, আপনারা জানেন এই অফারগুলো থেকে কিন্তু বড় ধরনের পেমেন্ট পাওয়া যায়। সুতরাং এগুলা কারোর কোনো মিস করার দরকার নেই, এগুলা থেকে আল্লাহর মধ্যে বড় ধরনের পেমেন্ট যেহেতু আসবে, করতে থাকেন। আর একটা কথা মনে রাখেন, অনলাইন থেকে কিন্তু ফ্রিতে অনেক কিছু করা যায়। দেখেন আমি আরেকটা আপডেট দিতে পারতেছি, এরকম ভাবে আপডেটগুলো দিয়ে নেবেন। অর্থাৎ আমরা এখান থেকে যে টোকেনটা আর্ন করবো, অর্থাৎ জিমের উপর ভিত্তি করে কিন্তু আপনি এয়ারড্রপ এলোকেশন পাবেন, জিম যার বেশি হয়। আর এখানে আরেকটা বিষয়, যখন আপনার 5000 হবে, 5000 হবে জিম, তখন অটোমেটিক ট্যাপ হবে আর কি, অটো ট্যাপ হবে। তো এটা করে নেবার চেষ্টা করবেন। তো যাই হোক, এরকম ভাবে অফারটা করে নেন, দেরি করবেন না। যার যত টেলিগ্রাম আছে টেলিগ্রাম দিয়ে জয়েন করতে থাকেন ফার্স্ট।